শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আমি বাসন ধোয়া তোমাদের সাথে শেয়ার করব, কেননা তোমাদের সাথে অনেকদিন আমি বাসন ধোয়া শেয়ার করিনি। বন্ধুরা, রাত্রিতে আমি বাসন ধুইতে পারি না, কেননা আমাদের কল পাম্পটা একটু দূরে, সেজন্য রাত্রিতে কোনো বাসন আমি ধুই না। আর তার মধ্যেও আমাদের কলের পাড়ে কোনো লাইট না থাকায় সেজন্য আমি বাসন ধুই না। এই দুটা কারণে আমি রাত্রিতে কোনো বাসন ধুই না। খাওয়া দাওয়া করে আমি ঘরের মধ্যে রেখে দিই, তারপর ওগুলো আমি সকালে ধুয়ে নিই। কলপাড়ে যদি কোনো লাইট না থাকে তাহলে আমি কি করে বাসনটা ধোবো? আর রাত্রিবেলা আর আমাদের পুকুরটা সামনেই অনেক পোকামাকড় চলে আসে, সেজন্য আমি রাত্রিতে বাসন ধুই না। বন্ধুরা, এদিকে আমার বাসন ধোয়া শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের বাড়ি আর কলের পাড়টা কত দূরে, সেজন্য রাত্রে আমি বাসন ধুয়ে রাখি না। সমস্ত কাজ ছেড়ে আমি চলে গেছি দোকানে। পল্লবীর বাবা চানাচুর আনতে বলল, ও চিড়া ভাজা করেছি, ওগুলো চানাচুর মেখে ও খাবে, তাই পল্লবীও ওগুলোই খেয়ে নেবে, আর শুধু আমি চা করব। বন্ধুরা, তোমাদের সাথে চা বানা আর শেয়ার করলাম না, অনেক চা বানা তোমাদের সাথে শেয়ার করেছি, তাই এটা আর শেয়ার করলাম না। এখানে আমি চিড়া ভেজে নিয়েছি। চিড়া ভাজাটা করলাম আমি পল্লবীর বাপের পছন্দ মতন। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, আর এখানে আমি চানাচুর দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমরা খেয়ে নেব। চিড়া দো ভাজা পল্লবীর বাপের পছন্দ মতন আমি করে নিলাম। আমি চলে আসি দুপুরকার রান্না আমি করে নেব তাড়াতাড়ি করে, কেননা বাড়ি থেকে আমার ধান আসবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে করে নেব। তোমাদেরকে আগে আমি বলেছি যে বাড়িতে আমি ধান চাষ করেছি, তাই ধান ওখান থেকে নিয়ে আসবো আজকে বাড়িতে। পল্লবীর বাবা বাড়িতে আসার জন্য আমরা নিয়ে আসবো। আর পল্লবী বাবা না থাকলে আমি তো একাই পাবো না, সেই জন্য আমরা ধানগুলো নিয়ে আসব। আর পল্লবীর বাবাও চলে যাবে আমাদের বাড়িতে, ওখান থেকে টোটোতে তুলবে ধানগুলো, তুলতে তো দুজন লাগবে। আর আমার বাবা দাদা বাড়িতে থাকবে না, ওরা কাজে একটু চলে যাবে, ওদের কাজ আছে। তাই পল্লবীর বাবাও টোটোর সাথে চলে গেল আমাদের বাড়িতে। ওখান থেকেই ধানগুলোকে তুলবে, তুলে আবার টোটোতে করে নিয়ে আসবে। বন্ধুরা, আমিও তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। ধানগুলোকে আমাদের বাড়িতে আনতে হবে, এখানে তো আর কেউ নেই ধানগুলো ধরার জন্য। আমি আর পল্লবী বাবাই নিয়ে আসবো ধানগুলোকে।
আর টোটো যে চালিয়ে নিয়ে গেছে আমার দিদির ছেলে, ও খাবে আমাদের বাড়িতে ভাত। তার জন্য আমি আজকে শর্টকাটেই রান্নাটা করে নেব, আর বেশি কিছু আমি রান্না করব না এখানে। আজকে পল্লবী বাবা নিয়ে আসে কাবলি ছোলা। কাবলি ছোলাগুলো আমি রাত্রেই ভিজিয়ে রেখেছি, ওগুলোই আমি রান্না করে নেব। আর কাবলি ছোলা আমি রান্না করছি একটু ব্রয়লারের মাংস দিয়ে আমি কাবলি ছোলাটাকে রান্না করে নেব। মানে আমার মেয়ে এইভাবে খেতে খুব ভালোবাসে। আর এমনি যদি আমি কাবলি ছোলা রান্না করি তাহলে আমার মেয়ে খাওয়া চায় না, ওর জন্য আবার না হলে আমাকে অন্য একটা তরকারি রান্না করতে হবে না, তার জন্য আমি আর অন্য কিছু তরকারি আমি রান্না করব না, এগুলো শুধুই আমি রান্না করব। শুধু আমাদের দুপুরকারটা। আর রাত্রেতে এদিকে নিমন্ত্রণ আছে, তার মধ্যে ওদিকে আমি একটা খাওয়া দাওয়া দিব, রুটি আর মাংস ব্রয়লারের দিয়ে আমি ওদেরকে একটা খাওয়া দেব। ওরা অনেক দিন থেকে বলছে যে তুই নতুন চ্যানেল খুলেছিস, একটু খাওয়া দে আমাদেরকে, সেজন্য আমি ওদেরকে একটা খাওয়া দেব। ওরা আমার দেওর হয় বলতেই পারে, তাই আমি সেটা মনে করিনি। আমার ইচ্ছে হয়েছে যে আমি ওদেরকে একটা খাওয়া দেব, তাই আমি দিলাম ওদেরকে একটা খাওয়া। আমার তরফ থেকে আমি ওদেরকে একটা খাওয়া দাওয়া দেব আজকে, সেজন্য আমি শর্টকাটে রান্নাগুলো করে নিচ্ছি। বন্ধুরা, প্রিয়া আমাকে অনেক সহযোগিতা করেছে, তাই আমি আমার পক্ষ থেকে আমার সামর্থ্য হিসেবে আমি ওদেরকে খাওয়া দাওয়া দেব। আমাকে ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়তে হবে ওরা আমাকে শিখিয়েছে। আর কোনো যদি মোবাইলে সমস্যা হয়ে যায় সেটাও আমি যাই ওদের বাড়িতে শিখতে। আর ইউটিউবে চ্যানেলও ওরা আমাকে খুলে দিয়েছে, মানে সব কিছু মিলে ওদেরকে আমি খাওয়া দাওয়া দেব। আমরা একটু খাওয়া দাওয়াটা বাড়িতে না দিয়ে আমি একটু দীপিকাদের বাড়ির সামনেই। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাংস কষাও প্রায় শেষের দিকে এসেছে। বাড়ির সামনে আমরা পিকনিকের আয়োজনটা করে নিলাম, আর ওখানে অনেক
আনন্দ মজা করে নিব সবাই মিলে।
আর আমি তো একাই ওদেরকে খাওয়া দাওয়া দিতে পারবো না, আর পল্লবীর বাবা আমার সাথে ছিল দেখে আমি ওদেরকে আজকে খাওয়া দাওয়াটা দিতে পারলাম। পল্লবীর বাবা যদি বাড়িতে না আসতো তাহলে আমি খাওয়া দাওয়াটা ওদেরকে দিতাম না। পল্লবীর বাবা আছে দেখে তাই আমি ওদেরকে খাওয়া দাওয়াটা দিয়ে দিলাম। এরপরে আরও একটা আমি ওদেরকে খাওয়া দাওয়া দেব, তোমাদেরকে আগাম আমি জানিয়ে রাখলাম। আর কাকিমা বাড়িতে নেই, দীপিকাও একাই থাকবে, সেজন্য আমরা সবাই মিলে ওখানে পিকনিকের আয়োজনটা করে নিলাম ওদের বাড়ির সামনেই। কেননা ওদের বাড়ির সামনেটা একটু পরিষ্কারও আছে, তার মধ্যে ওদের বারান্দায় লাইটের ব্যবস্থা আছে, সেজন্য আমরা সব দিক দিয়ে ভেবে ওদের বাড়ির পিকনিকের সামনে, বাড়ির সামনেই পিকনিকের আয়োজনটা করলাম। আমরা এর আগেও ওদের বাড়ির সামনেই আমরা পিকনিকের আয়োজনটা করেছি। অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ওদের বাড়ির সামনেই আমরা পিকনিকের আয়োজনটা করেছি। ইউটিউব করার আগে থেকেই আমরা হই হুল্লোড় মজা করে থাকি, দেখতে পাবে আগের ভিডিওতে। আর আমাদের দুদিনে একদিনেই এই পিকনিকের হই হুল্লোড় হতেই থাকে। এটা আমাদের অনেক পিকনিক খেয়েছি, অনেক বাড়িতে পিকনিক খেয়েছি, এটা যে প্রথম তা নয়। তোমরা আগের ভিডিওতে সবারই দেখতে পাবে যে আমরা পিকনিক করেছি, এটা যে প্রথম তা নয়। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আর এদিকে মেয়ে এসে আমাকে বায়না করছে যে দোকানি এসেছে, ও জুতো কিনবে। তাই তাড়াতাড়ি করে আমি গরম মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম। এদিকে এসে দেখি ওরা আমার টোটো থেকে ধান নামিয়েছে। তোমরা তো জানো এটা আমার দিদির ছেলে, তাই ও গেছে টোটো নিয়ে, তাই ধান নামিয়েছে, তাই ওদেরকে আমি খাওয়াতে বসে দিয়েছি, দিয়ে আমরা এখন ধান উবাবো। মেয়ে প্রচুর রাগ হয়েছে, ও জুতো কিনতে পারেনি, ও পছন্দ হয়নি জুতোগুলো, কি করে কিনে দেবো জুতোগুলো। তাই ওকে আমি বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে রাগ হয়ে চলে আসছে বাড়িতে। ও বিছানার মধ্যে আছে, ভাত টাত কিছু খাবে না। আর এদিকে আমি ওদেরকে খাবার দিয়ে আমি চলে এলাম, ধানগুলো নিয়ে যাব। সবগুলোই নেওয়া শেষ হয়ে গেছে আমার ধান, শুধু একটাই আছে, ওই একটাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে আমরা কিভাবে ধানগুলোকে নিয়ে যাই। জানি না কিভাবে এটা উড়ে গেছে ভিডিওটা আমার, ওই যে টোটোতে করে যে নিয়ে আসে ধানগুলো, ওটা আমি ভিডিও করেছি, কিভাবে ওই ভিডিওটা উড়ে গেছে না আমি অনেক করিনি, জানি না কিভাবে চলে গেছে, তাই ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখানে ধানগুলোকে নামিয়ে দিয়েছে, এবার এগুলোকে আমরা এইভাবে নিয়ে যাচ্ছি ধানগুলোকে। আর আমাদের সব ধানে আনা শেষ হয়ে গেছে, এইখানে রেখে দিলাম। আর এদিকে আমার দিদির ছেলে ও খেয়ে নিচ্ছে, আর আমি এই বারান্দার মাঝে সব ধানগুলোকে সাজিয়ে রেখে দিলাম। পল্লবীর বাবা আর আমি, আমি তো একাই পাবো না, তাই আমরা দুজনেই ধানগুলোকে এইভাবে সাজিয়ে দিলাম। তোমার কেমন হয়েছে আমার ধানগুলোকে এইভাবে রাখা, তোমরা কমেন্টে জানাও। আর বন্ধুরা, আর এখন তো রোদ্দুরটা নেই, আর কয়দিন পরে একটু রোদ্দুরটা হবে, তখন আমি ধানগুলোকে একদিন ভিজিয়ে রাখবো, রেখে তারপরের দিন আমি সিদ্ধ করে দেব।
এদিন আমি ধানগুলো ভিজাবো, তোমাদের সাথে শেয়ার করে নেব কিভাবে আমরা ধান থেকে চাল বের করি, এটা তোমাদের সাথে আমি একদিন শেয়ার করে নেব তোমাদের সাথে। তারপরে আমি আর কোনো শেয়ার করিনি, একটু আমার শরীরটাও একটু আমার ব্যথা হয়েছে ধানগুলো আনার পর, আর আমি একটু ঘুমিয়েছি। ঘুমার পর এই যে চলে আসি এখানে। তোমাদেরকে যে আগেই বলেছি আজকে আমি খাওয়া দাওয়া দেব রুটি আর মাংস। এখানে আমি আটা মাখাতে চলে এসেছি।
বাড়ি, আমার বাড়িতে আমি আর আমার ছেলে বাদ দিয়ে একটা বোধহয় পাখিও নেই বাড়িতে, মানে পোকামাকড়ও নেই। এত ভয় লাগছে, এত পিছনে বাড়ি, কুয়াশা, অন্ধকার, হু হু করে বাতাস বইছে আর কি। তাই আমি ভাবলাম তালা টালা মেরে সামনে চলে আসি। সবার থেকে আমাদের বাড়ি পেছনে, নদীর পাড়ে একদম, মানে একটু দূর গেলেই নদী। তাই চলে আসলাম। আমি কিন্তু এইভাবে কখনো আসি না, কারণ কেউ না কেউ থাকে, আয়ুষ থাকে, না হলে মা থাকে। আর আজ তো কেউই নেই, মা তো বাড়িতে নেই, ধূপগুড়ি। তা আমি ওই যে দিদিভাইয়ের বাড়িতে বসে আছি এসে।
যে মাংস এখানে হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার মাংস। মাংসটা রান্না করছে এই যে আমাদের পাপাই, কত সুন্দর রান্না করার
কুকম্যান।
ইনি হচ্ছে যেখানে পিকনিক সেখানেই না, রান্না করার গুরু ঠাকুর।
মাস্টার, রান্না করা।
পাকানি ঠাকুর নাকি কয়।
কেন আমি খারাপ রান্না করি?
না, রান্না ভালো, সবাই খাইছে।
দারুণ দারুণ 5 স্টার।
ইয়ে রান্না এই বাড়িটা কোন না পাইবে যে আমার নাই খাই।
দারুণ দারুণ বাড়ি।
এইখানে একজন বসে আছে, চেনা যায় না।
হ্যাঁ, আজকে আমি মাছের মাছ রান্না করছি, কেমন লাগছে? কিন্তু লবণটা খুব কম। তুমি ইয়া ধনিয়া খাও না, তার জন্য ধনিয়া দিলে আরো টেস্টি।
এই পাশে আমার দেওর মাংস বানাচ্ছে।
ধনিয়া দিলে কি টেস্ট সবজি?
হ্যাঁ হ্যাঁ রে, লবণটা একটু বেশি লাগে রে।
তাহলে একটু ঝোলটা একটু বেশি দিয়ে গেলে রুটি কিন্তু শুকনো রুটি, ঝোল চায়া চায়া মানুষ মাথা নষ্ট করে দিবে। হ্যাঁ, জল দাও,
ঝোল দে, ঝোল
হ্যাঁ ঝোল দাও।
জল দাও একটু, জল দাও একটু।
দাও, মালটা গ্রেভি হবে তো। ঝোল দিলে না গ্রেভি হবে গুটু, ডিসকাস্টিং।
বাবা ইংলিশ ম্যান করে
আজকে ফির ভিডিও ইংলিশ টিংলিশ মারি নাই তো।
কইছে একটা
ডিসাইড ডিসাইড করছে।
হ্যাঁ, না হয় আরেকটা মানে কি কই।
ইয়া জল কি আরো দিন
জল দিয়ে দেখ না, আলুটা সিদ্ধ হয়নি, দিয়ে
কি বালতিতে সহকারে চান
গুটু এমন করে কয় মনে হয় পাগলি রান্ধি দিচ্ছে।
দেখ
আর দিও না,
বৌদি করে আরো দে,
পাতলা হয়ে যাবে।
আয় ওই গুটু,
ওই জ্বালা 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 জ্বালা।
কি করিম?
এমন করে টাকা দেখ কেন, ওই ওই অবি এদি দেখ, আহ জল দিবে নাকি?
আর রুটি একটু ঝোল লাগবে কিন্তু। দেখ না দেখ,
আর অল্প দে।
তোর যে কত সাইজ রে ভাই।
আরে শোনে না, দেখিস না কতক্ষণ থেকে কওয়া
আর দিও না গো, ভাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি মাংসটা বাটাবাটি হয় নাই দেখা, এটা ছাড়া ছাড়া লাগছে।
না এটা সিদ্ধ করে নেবো তো, আলুটা সিদ্ধ হয়নি।
না না না, পুরো পুরো গ্রেভি হয়ে যাবে।
তবে এইটুকু বলতে পারিস, এই বাড়ির মধ্যে এই মানে একটা বৌদি পাইছি কিন্তু, হ্যাঁ দারুণ।
আর মাংস
বৌদির মতো বৌদি,
সব কিছু শেয়ার।
রান্না।
বৌদির মতো বৌদি।
বৌদির মতো বৌদি।
হ্যাঁ
বলা বেলা ইও লা কেন বা মুকুট বাজে।
ফুবাই ফুবাই কি আছে।
দারুণ।
দারুণ হচ্ছে,
ঝালে ঢালে একদম দারুণ হচ্ছে।
সবাই মিলে রান্না করেছে। এই যে
মা কি গরম,
সবাই গরম খায়।
গরম।
এই যে দিদি, দিদি ক কিছু?
আমি আর কি বলি ভাই, বন্ধুরা রুটি বেলতে বেলতে আমার অবস্থা শেষ।
রুটি খাইবে ওরা, বেলেছি আমি।
এদিকে রুটি ভাজা শুরু করেছে, শেষে আর প্রায়
আমাদের মাস্টার রুটি বানায় ফেলাইছে, আর ধৈর্য কুলায় না মাস্টার নিয়ে।
শেষ, সেই যে শেষ, সব রুটি,
মোটা রুটি কি এটিকে বলে ইয়া বিয়ে দিয়ে খায়, কি বলে একটা নাম আছে।
তরকা, তরকা।
কিন্তু আমি প্রত্যেকদিন কি বলতো,
না তরকা তো ইয়ে রে, ডাল দিয়ে করে।
প্রত্যেকদিন আমি কি করি বলতো, রুটি বানার শেষে একটা মোটা রুটি করি, ওইটি আবার মা আমাকে তেল দিয়ে
নেও নেও চলো খাই। আবার বলে মা
চলো।
রুটি নিয়ে চলে যাচ্ছে, মোটা রুটি নিয়ে। ওরে
চাটনি 500 টাকা বলে। 500 কত টাকা জানো?
কায়?
ওই যে ইয়ে না খাওয়াটা,
তোমার প্লেটটা আবার কথা দিল,
ওটা 500 কত টাকা?
বাসন্তী বলো আর না
1600 টাকার খাবার খাইলাম বুঝছিস, না পেট ভরলে না ঠোঁট ভরলে। মুই কম কি কত তার মধ্যে বোধ হয় মোর সাথে বোধ হয় তোমরা যদি লাইন হোটেল গেলে হয়।
রাজা দিল বন্ধুরা নন্দিনীর মা এখন মাংস দিবে,
পরিবেশন করবে, পরেই
পরিবেশন।
মাংস বল মুই ঠিক মতন করে দেওয়া
ঠিক আছে দে, হাতে হাতে
না হাত ধো।
না খেলে দিবে না।
না নষ্ট করা ভালো নয়, পরে দিমো অত করে।
কালকে নাহলে চা দিয়ে খাওয়া যাবে, চা দিয়ে।
বলি কয়টা?
একটা দাও ভয় লাগলে।
আরে দে তো নন্দিনীক দে।
দে দে।
খাওয়াটা দেখে দিচ্ছি কেমন
আর আমি কেমন করে বলছি?
খাবার পাইবি আর অন্য মাও দিবি।
আর সবাকে না দিয়ে দিলুম মুখ।
খাও কেন, খাও কেন? একটা ঝোলা
তুই আগত খেয়ে নে।
তোমার সবাই
তোর খালি বড় হোক না।
ঝোলা নিয়ে।
রুটি খাবা? হ্যাঁ, কত করে চোখ বাড়ি যাচ্ছে ভাই।
করে দিয়ে
আই যে দিদি দিদি।
ঝগড়া কর আমার সঙ্গে, ঝগড়া কর।
ঝোল দে, ঝোল দে। সবাই দুই টুকরা মাংস এক টুকরা আলু দিয়ে ঝোল দিয়ে দিয়ে যাও, তারপরে আবার আরেকবার দিবেন।
খুব ঝগড়ি হয়েছিস নাকি রে?
কি বনি কেমন হচ্ছে?
ভালো।
দিদি
দারুণ।
পল্লবী
একটা
তুই খবরে পিয়াজ
হাই এদি দেখো কেমন হচ্ছে?
কেমন হচ্ছে?
হ্যাঁ
ফাটাফাটি বানাইছে। দারুণ দারুণ। সেই সেই।
কি বাবাই কেমন হচ্ছে মাংস, কেমন হচ্ছে?
লাগতে দাও।
হ্যাঁ রেডি করে দাও।
রুটি দিবে না কিন্তু।
আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে প্রিয়া বল কেমন হচ্ছে?
দারুণ দারুণ।
কি দীপিকা বল?
সেই
মৌ দেখা যায়
দারুণ। সেই কোষ না, তুই এবার অন্য কিছু বল। এক্সেলেন্ট।
দারুণ দারুণ। মৌয়ের বর রান্না করছে তো
টেস্টি হয়েছে।
বস এইদিকে বস আগে।
দারুণ কবার হচ্ছে দারুণ। মৌ ইয়া মাহি।